Zee চব্বিশ ঘন্টার বিশেষ সম্মান পেয়েছে বর্ধমানের সবুজ সংঘের পুজো।
এখন সেলিব্রেশনের মুডে মানুষ বেরিয়ে পড়েছেন রাস্তায়। একটু পরেই ভিড়ে এখান থেকে হাঁটা যাবে না, এত মানুষের ঢল নেমেছে সপ্তমী থেকেই। আমরা এই তুঙ্গ মুহূর্তে এসেছি সবুজ সংঘের মণ্ডপে। এখানে আমরা পুরস্কার দিতে এসেছি, জেলার সেরা পুজোর পুরস্কার। এখানে ক্লাব কর্তৃপক্ষ রয়েছেন, তাদের হাতে আমরা পুরস্কার তুলে দেবো। এবারে জেলার অন্যতম জেলার সেরা পুজো হয়েছে সবুজ সংঘ। তারা প্রত্যেকবারই ভালো পুজো করেন, এবারও দারুণ পুজো করেছেন। পদ্মনগর মন্দিরের অনুকরণে তাদের হাতে এখন আমি পুরস্কারটা তুলে দিচ্ছি।
Three cheers for Sabuj Sangha, hip hip. Three cheers for Sabuj Sangha, hip hip. Three cheers for Zee চব্বিশ ঘন্টা, hip hip. Three cheers for Zee চব্বিশ ঘন্টা, হিপ হিপ। আমাদের অনুভূতি তো খুবই খুব খুবই আনন্দিত, নিজেদের খুব উৎফুল্ল মনে হচ্ছে, কারণ পুরস্কার নিতে কার না ভাল লাগে। তারপর জি চব্বিশ ঘন্টার মতো চ্যানেলের কাছ থেকে জেলার সেরা পুরস্কারের এই পুরস্কার, এটা আমাদেরকে আরও নেক্সট ইয়ার আরও ভালো পুজো করার জন্য এটা একটা উদ্যম বা শক্তি যোগাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।